আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভি সংবাদে, আপনাদের সাথে আছে আমি রাকিবুল্লাহ সরকার। নির্বাচনী আচরণবিধি অনুযায়ী মাইকের ব্যবহারে বিধি আরোপ থাকায় এর প্রভাব পড়েছে মাইক ও সাউন্ড সিস্টেম ব্যবসায়। এবার ব্যস্ততার চেয়ে অলস সময় পার করছেন ব্যবসায়ীরা। ভিন্ন চিত্রে এবারের নির্বাচনের প্রচারণা চলায় লাভের চেয়ে লোকসানের মুখ দেখতে হচ্ছে বলে জানান তারা। আবুল বাশারের তোলা ছবিতে বিস্তারিত রফিক মাহমুদের রিপোর্টে।
একসময় নির্বাচনী প্রচারণার অন্যতম অনুষঙ্গ ছিল মাইক। প্রার্থীদের নির্বাচনী প্রতিশ্রুতি, তাদের পরিচয় সহ বিভিন্ন বিষয়ে প্রচার করা হতো মাইকিং করে। ব্যস্ততা বাড়ত মাইক, সাউন্ড সিস্টেম আর লাইটের দোকানগুলোতে। প্রার্থীদের প্রচারণা মানেই ছিল উচ্চ শব্দে গান আর স্লোগান। কিন্তু এবার সেই চিরচেনা দৃশ্যের দেখা মিলছে খুব কমই। ২২ জানুয়ারি থেকে নির্বাচনী প্রচারণা শুরু হলেও মাইকের ব্যবহারে বিধিনিষেধ আরোপ করায় দোকানগুলোতে নেই আগের মতো ভিড়। অনেকটা অলস সময় পার করছেন ব্যবসায়ীরা।
আগের ব্যবসা অনেক ভালো ছিল, যদিও কোনো প্রতিদ্বন্দ্বী থাকতো না, তারপরও প্রচারগুলা মানে মানুষের জানানোর জন্য প্রচারগুলো চলতো। কিন্তু এখন প্রতিদ্বন্দ্বী আছে, কিন্তু সরকার নিষেধাজ্ঞার কারণে কেউ ইয়া করতেছে না। আর যারা প্রচার করবে ওরা দেখা গেছে যে সবাই মোট টুকটাক মাল কিনে নিছে।
তাদের দাবি, আগে একদিনে মাইকের জন্য ৫ থেকে ৬টা বুকিং থাকত, কিন্তু এবার একটা পাওয়াও মুশকিল।
প্রচারের জন্য মাইকটাই ব্যবহার করে নির্বাচনে, কিন্তু এখন পর্যন্ত তো প্রচারণার জন্য একটা মাইকও ভাড়া দেওয়া হয় নাই, আমার থেকে হয় নাই। আর আমি দেখতেছি না যেন আশেপাশে কোনো দোকানদার হেরা নির্বাচনের পাবলিসিটির জন্য কোনো মাইক ভাড়া দিচ্ছে, আমি সেটাও আমার চোখে পড়ে নাই।
নির্বাচনে শৃঙ্খলা ফেরাতে মাইকের ব্যবহারে বিধিনিষেধ আরোপ করা হলেও এর প্রভাব পড়েছে এই খাতের সঙ্গে যুক্ত ছোট ব্যবসায়ীদের ওপর। তারা আশা করছেন ভবিষ্যতে বিকল্প কোনো ব্যবস্থার কথা ভাবা হবে। Rafiq Mahmud, GTV news, Dhaka.
দর্শক, নির্বাচনী প্রচারণার খবর জানাতে বরগুনা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মোহাম্মদ সানাউল্লাহ। সানাউল্লাহ, কোন কোন প্রার্থী কোথায় প্রচারণা চালাচ্ছেন বিস্তারিত জানাবেন।
রাকিব, আসলে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে দিন যত ঘনিয়ে আসছে, সারা দেশের ন্যায় বরগুনাও কিছুটা উত্তাপ ছড়াচ্ছে, এমন চিত্র আমরা লক্ষ্য করছি। শুরুর দিকে এই উত্তাপের পরিবেশটা আসলে আমরা তেমন একটা লক্ষ্য করিনি। সেই জায়গা থেকে বরগুনা ২ আসনের চিত্র কিছুটা ভিন্ন পরিস্থিতি ধারণ করছে। এরই মধ্যে প্রার্থীদের বিরুদ্ধে প্রার্থীরাই স্বয়ং অভিযোগ করছেন, সেখানে শক্ত প্রতিদ্বন্দ্বী রয়েছেন ধানের শীষ মনোনীত প্রার্থী বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান নুরুল ইসলাম মনি এবং জামায়াত ইসলাম মনোনীত প্রার্থী তিনিও জামায়াতের কেন্দ্রীয় নেতা ডাক্তার সুলতান আহমেদ। এই দুই প্রার্থীর মধ্যে শক্ত প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে এবং বেশ কিছু অভিযোগের কথা আমরা শুনতে পাচ্ছি। সেখানে গতকালকে জামায়াতের একজন কর্মী সমর্থককে মারধর করেছেন বিএনপির কর্মী সমর্থক, এমনটি তারা অভিযোগ করেছেন জামাতের পক্ষ থেকে এবং তারা এটি নিয়ে গতকাল রাতে একটি বিক্ষোভ সমাবেশও করেছেন। পাশাপাশি বরগুনা এক আসনের দৃশ্যটা একদমই ভিন্ন দেখা যাচ্ছে। এখানকার যারা প্রার্থী রয়েছেন, বিএনপি মনোনীত প্রার্থী জনাব নজরুল ইসলাম মোল্লা এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত প্রার্থী মাহমুদুল হাসান অলিউল্লাহ, এই দুইজনের মধ্যে কিন্তু সৌহার্দ্যপূর্ণ আচরণ আমরা লক্ষ্য করেছি। গতকালকে সুজনের আয়োজনে একটি ইশতেহার প্রোগ্রামে তারা একই মঞ্চে ছিলেন এবং এই নিয়ে এখন পর্যন্ত এই বরগুনা এক আসনের যারা প্রার্থী রয়েছেন তারা একাধিকবার একই আসনে তাদের মতামত ব্যক্ত করেছেন, তারা সৌহার্দ্যপূর্ণ আচরণ করেছেন। এটিকে কিন্তু ভোটাররা অনেকটা ভিন্ন দৃষ্টিতে দেখছেন। বিগত রাজনীতির তুলনায় কিন্তু এটি অনেকটাই তাদের সাধারণ ভোটারদের মাঝে একটা মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। তবে এই চিত্রটা কিন্তু বরগুনা দুই আসনেও ওখানকার ভোটাররা চাচ্ছেন যে যাতে কোনো সহিংসতা, কোনো ভীতিকর পরিস্থিতি যাতে না হয়। আমরা প্রচার প্রচারণায় লক্ষ্য করছি যে এখানে যারা প্রার্থী রয়েছেন তারা তাদের আচরণবিধি মেনেই আসলে তারা প্রচার প্রচারণা চালাচ্ছেন। আরেকটি বিষয় জানাতে চাই যে প্রশাসনের পক্ষ থেকে কিন্তু যেই অভিযোগগুলো দেওয়া হচ্ছে সেটি তারা বরাবরই আমলে নিচ্ছেন এবং তারা প্রতিশ্রুতিবদ্ধ যে একটা সুষ্ঠু নির্বাচন তারা আয়োজন করবেন। পাশাপাশি এই নির্বাচনে গণভোট রয়েছে, সেই গণভোট আয়োজনও কিন্তু তারা এখন পর্যন্ত বদ্ধপরিকর। বরগুনার যে কয়টি ভোট কেন্দ্র রয়েছে সেগুলোও কিন্তু সিসি ক্যামেরার আওতাভুক্ত থাকবে বলে জানিয়েছেন এখানকার রিটার্নিং কর্মকর্তা। তো বরগুনা থেকে নির্বাচনের পরিবেশের সর্বশেষ তথ্য ছিল আমার কাছে। রাকিব।
সানাউল্লাহ, আপনাকে ধন্যবাদ। গণতন্ত্র ফিরিয়ে আনতে জুলাই গণঅভ্যুত্থানের মতো সবাইকে ভোট কেন্দ্রে আসার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। শনিবার রাতে টাঙ্গাইলে নির্বাচনী জনসভায় যোগ দিয়ে এই আহ্বান জানান তিনি। ৫ আগস্টের মাধ্যমে শুধু রাজনৈতিক পরিবর্তন হয়নি, দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয়েছে বলেও মন্তব্য করেন তারেক রহমান। দেশবাসীকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে তারেক রহমান বলেন, সতর্ক থাকলে কেউ ভোটাধিকার ছিনিয়ে নিতে পারবে না।
আজকের টাঙ্গাইল জেলা কর্তৃক আয়োজিত এখানে হাজার লক্ষ মানুষ আজ যে এখানে একত্রিত, কতগুলো মানুষ এখানে বসে আছে, কতগুলো পরিবার এখানে বসে আছে, মানুষ দল মত নির্বিশেষে বিভিন্ন মানুষ গত 5ই।
এর আগে শনিবার বিকেলে সিরাজগঞ্জ জেলার বিসিক মাঠে আয়োজিত সমাবেশে ধর্ম কিংবা কোনো গোষ্ঠী বিবেচনায় বিভাজন তৈরি না করে সবাইকে নিয়ে দেশ গড়ার অঙ্গীকার করেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, ভোটের অধিকার রক্ষায় সবাইকে সতর্ক থাকতে হবে। সিরাজগঞ্জ থেকে রিপোর্ট করেছেন মনিরুজ্জামান, ছবি তুলেছেন আলী ইমরান।
আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণায় যমুনা নদীর তীরবর্তী জেলা সিরাজগঞ্জে জনসভা করে বিএনপি। জনসভার নির্ধারিত স্থান বিসিক শিল্প পার্ক মাঠে সকাল থেকেই সিরাজগঞ্জ ও পাবনার ১১ সংসদীয় আসনের নেতাকর্মীরা অবস্থান নেন। নির্বাচনী জনসভা আনুষ্ঠানিকভাবে শুরু হয় দুপুর ২:৪৫টায়। প্রায় ২০ বছর পর সিরাজগঞ্জের দলীয় কর্মসূচিতে যোগ দেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। বেলা ৩:৩০টায় ডাক্তার জুবাইদা রহমানকে নিয়ে নির্বাচনী সভার মঞ্চে উঠেন তিনি।
ভালো আছেন আপনারা? আলহামদুলিল্লাহ।
প্রধান অতিথির বক্তব্যে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান স্থানীয় বিভিন্ন সমস্যা তুলে ধরে সমাধানের আশ্বাস দেন।
সিরাজগঞ্জ এবং পাবনা সহ এখানে বহুত কাজ করার আছে, অনেক কাজ করার আছে। যেই কাজগুলো করলে এলাকার মানুষের ভাগ্যের পরিবর্তন হবে, যেই কাজগুলো করলে এলাকার উন্নয়ন হবে। আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আমাদের নেতাকর্মীরা সহ বাংলাদেশের মানুষ নিজের জীবনকে উৎসর্গ করেছে, স্বৈরাচারের পতন ঘটেছে। এখন দেশ গড়তে হবে আমাদেরকে, আমাদেরকে দেশ গড়তে হবে, সকলকে আমাদের একসাথে এখন কাজ করতে হবে, দেশ গঠন করতে হবে। যে বাংলাদেশে প্রত্যেকটি মানুষ নিরাপদে চলে এবং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, এই আমরা শান্তিতে বিশ্বাস করি, আমরা সকল ধর্ম বর্ণের মানুষকে নিয়ে আমরা একসাথে শান্তিতে বসবাস করতে চাই।
ধর্ম কিংবা কোনো গোষ্ঠীর বিবেচনায় বিভাজন তৈরি না করে সবাইকে নিয়ে দেশ গড়ার অঙ্গীকার করেন বিএনপির চেয়ারম্যান।
আমাদের কাছে মুখ্য হচ্ছে সে বাংলাদেশের নাগরিক। আমাদের কাছে ধর্মটা মুখ্য নয়, আমাদের কাছে জাতপাত মুখ্য নয়, আমাদের কাছে মুখ্য হচ্ছে সে বাংলাদেশের মানুষ। আগামী বিএনপি সরকার,
দীর্ঘ আন্দোলনের পর ভোটের অধিকার নিয়ে আবার চক্রান্ত শুরু হয়েছে উল্লেখ করে তারেক রহমান সবাইকে সজাগ থাকার আহ্বান জানান।
আপনাদের কি পরিকল্পনা? আজকে যদি এই ২০ কোটি মানুষকে একসঙ্গে নিয়ে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে যেতে হয়, তাহলে সকলকে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদেরকে সতর্ক থাকতে হবে যেন কোনো ষড়যন্ত্র করে কেউ আবার আপনাদের এই ভোটের অধিকারকে কেড়ে নিয়ে যেতে না পারে।
যমুনা নদীর ভাঙন কবলিত এই অঞ্চলের মানুষের প্রত্যাশা, বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে যেমন দেশের ইতিবাচক পরিবর্তন আসবে, তেমনিভাবে চরাঞ্চলের দীর্ঘদিনের দুর্দশা থেকে মুক্তি মিলবে স্থানীয়দের। Moniruzzaman, GTV news, Sirajganj.
আগামী নির্বাচনে 18 কোটি মানুষের বিজয়ী হবে 11 দলীয় জোটের বিজয়, এমন আশাবাদ ব্যক্ত করেছেন জামায়াতের ডক্টর শফিকুর রহমান। শনিবার কুমিল্লার 14 গ্রামের নির্বাচনী জনসভায় জামায়াত একদলীয় শাসন ব্যবস্থা দেখতে চায় না বলেও জানান তিনি। সবাই যেন সম্মান নিয়ে বাঁচতে পারে এমন সমাজ ব্যবস্থা গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেন জামায়াতের নেতৃত্বাধীন 11 দলীয় জোটের নেতা। বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করার কথা জানান ডক্টর শফিকুর রহমান। কুমিল্লা থেকে মহিউদ্দিন ভূঁইয়ার সহায়তায় বিস্তারিত জানাচ্ছেন কিরণ মোস্তফা।
আমাদের দায়িত্ব তখন পালন করা আমাদের
শনিবার কুমিল্লার 14 গ্রামে নির্বাচনী জনসভায় যোগ দেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। একদলীয় শাসন ব্যবস্থা দেখতে চায় না জামায়াত, এমন মন্তব্য করে তিনি বলেন, 11 দলীয় জোট সরকার গঠন করলে মানবিক Bangladesh গড়ে তোলা হবে।
চাঁদাবাজি সহ যত দুর্নীতি আছে আমরা এগুলার জড় কেটে দিতে চাই। 15.5 বছর বিশেষভাবে বাংলাদেশের মানুষ, আলেম ওলামা, রাজনৈতিক প্রতিপক্ষ আওয়ামী লীগের যারা ছিলেন, সিভিল সোসাইটির সদস্যবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, এক কথায় সারা দেশবাসী যেহেতু মজলুম ছিলেন আর আমরাও মজলুম ছিলাম, আমরা আশা করছি এখনো যারা মজলুম তাদের পক্ষেই Bangladesh থাকবে ইনশাআল্লাহ।
কর্মসংস্থান বাড়ানোর অঙ্গীকারের পাশাপাশি সবার জন্য নিরাপদ সমাজ ব্যবস্থা গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেন ডাক্তার শফিকুর রহমান।
এই যুবকদেরকে তাদেরকে কাজের উপযোগী করে বল হিসাবে গড়ে তোলার গল্প না শুনি আমরা কেন বেকার ভাতার গল্প শুনি? এই যুবকরা তো আমাদের কাছে মিছিল করে এসে দাবি করছে না যে আমাদেরকে বেকার ভাতা দিতে হবে। এই যুবকদের হাতকে, যুবতীদের হাতকে ইনশাআল্লাহ আমরা দেশ গড়ার মজবুত কারিগরের হাতে পরিণত করবো ইনশাআল্লাহ।
জামায়াত নয়, 18 কোটি মানুষের বিজয় দেখতে চান বলেও জানান তিনি।
আমরা দলীয় কোনো শাসন এই দেশে দেখতে চাচ্ছি না, আমরা জামাতে ইসলামীর বিজয় চাচ্ছি না, আমরা 18 কোটি মানুষের বিজয় চাচ্ছি।
সমাবেশে 11 দলীয় জোটের প্রার্থীদের হাতে নির্বাচনী প্রতীক তুলে দেন জামায়াত আমির।
যেখানে যে প্রতীক, আমরা সেই প্রতীকের সঙ্গী হয়ে যাব এবং 300 আসনে জিতে আসার জন্য আমাদেরকে চূড়ান্ত লড়াই করতে হবে।
এ সময় জামায়াতের নায়েবে আমির ডাক্তার আবু তাহের, Bangladesh খেলাফত মজলিসের আমির মামুনুল হক সহ জোটের নেতারা উপস্থিত ছিলেন।
আমরা বিশ্বাস করি সত্যের বিজয় হবে ইনশাআল্লাহ, বাতিল সব তছনছ হয়ে যাবে ইনশাআল্লাহ।
কিরণ মোস্তফা, GTV news.
ঠাকুরগাঁও থেকে নির্বাচনের প্রচার প্রচারণার তথ্য নিয়ে যুক্ত হচ্ছেন সহকর্মী এমদাদুল ইসলাম ভুট্টো। এমদাদুল, প্রচারণার সর্বশেষ কি তথ্য আছে আপনার কাছে?
ঠাকুরগাঁ মূলত হচ্ছে যে তিনটি আসন, ঠাকুরগাঁ 1 এবং 1, 2 এবং 3, এই তিনটি আসনে মূলত হচ্ছে যে ঠাকুরগাঁ যে এক আসনটি রয়েছে সেখানে এখানকার যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উনি এখানকার একজন প্রার্থী। আর এর নিকটতম প্রতিদ্বন্দ্বী হচ্ছেন যে বাংলাদেশ জামাতি ইসলামের দেলোয়ার হোসেন। সেক্ষেত্রে আজকে যে এই যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটা কাজীপাড়া। এখানে মূলত আজকে যে নির্বাচনী গণসংযোগ, যেখানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসে উপস্থিত হবেন এবং সেখানে কিন্তু এখানকার মানুষজন সবাই অপেক্ষা করছে সেই নেতার জন্য যে নেতা কখন আসবেন। এখানে দলে দলে যে যারা এখানকার স্থানীয় ভোটাররা আছেন তারা কিন্তু ওই নেতার জন্য অপেক্ষা করছেন যে কখন আসবেন তিনি। এবং এই যে এখানকার যে ভোটাররা তারা মূলত এই নেতার কাছ থেকে যে আসলে আগামী তিনি যদি নির্বাচিত হন তার কাছ থেকে তারা কি ধরনের প্রত্যাশা করেন এবং উনি কি ধরনের প্রত্যাশা, তাদেরকে কি ধরনের আশা দিবেন, এরকম একটা তারা মূলত ভোটারদের মধ্যে একটা কাজ করছে। আরেকটা বিষয়, বিশেষ করে আমরা যদি ভাবি এই যে ঠাকুরগাঁ কিন্তু মূলত তিনটি যে আসন, তিনটি আসনে কিন্তু মূলত 20 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে। এর মধ্যে আপনার ঠাকুরগাঁ এক আসনে হচ্ছে 3 জন প্রার্থী, আর 2 আসনে হচ্ছে 7 জন প্রার্থী এবং ঠাকুরগাঁ 3 আসনে 10 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে। এবং আশা করছি যে সবাই নেতা, যেটা শুনেছি যে আর কিছুক্ষণের মধ্যেই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই যে আজকে যে নির্বাচনী যে সংযোগ সভা, এই জনসভা, এই সভায় মূলত উনি উপস্থিত থাকবেন। আশা করছি যে উনি হয়তো খুব তাড়াতাড়ি এসে উপস্থিত হবেন। এবং আর আজকে যে এরপরে তিনি এখানকার গণসংযোগ থেকে এই ইউনিয়নের আরেকটা জায়গা আছে, যে জায়গা তিনি সেই নির্বাচনী জনসভায় অংশগ্রহণ করবেন।
এমদাদুল, আপনাকে ধন্যবাদ। চট্টগ্রাম বন্দরের নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল বিদেশি কোম্পানির কাছে হস্তান্তরের সিদ্ধান্ত এবং আদালতের রায়ে শ্রমিকদের ডাকা কর্মবিরতি আজও ব্যাহত রয়েছে। রোববার সকাল থেকে দ্বিতীয় দিনের মতো কর্মবিরতি পালন করছেন শ্রমিকরা। সকাল ৮টায় শুরু হওয়া এই কর্মসূচি চলবে বিকাল ৪টা পর্যন্ত। কর্মবিরতির কারণে বন্দরের অভ্যন্তরীণ সরবরাহ কিছুটা ব্যাহত হচ্ছে। আজ প্রশাসনিক ও অপারেশনাল উভয় কার্যক্রম বন্ধ রাখার ঘোষণা দিয়েছে বন্দর শ্রমিক দল। তাদের কর্মসূচিতে সমর্থন জানিয়েছে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ। এদিকে চট্টগ্রাম এনসিটি সংক্রান্ত উচ্চ আদালতের রায়কে কেন্দ্র করে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টির অভিযোগে কঠোর অবস্থান নিয়েছে বন্দর কর্তৃপক্ষ। অফিস চলার সময়ে মিছিল, মহড়া ও আন্দোলনে অংশ নেওয়া কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে বন্দর কর্তৃপক্ষ। দর্শক, নির্বাচনী প্রচার প্রচারণার আরো খবর নিয়ে এবার কুড়িগ্রাম থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মিজানুর রহমান। মিজান, আজ কোন প্রার্থী প্রচারণা শুরু করেছেন?
হ্যাঁ রাকিব, আপনাকে ধন্যবাদ। আপনাকে আমি জানিয়ে রাখছি যে কুড়িগ্রামের 4টি সংসদীয় আসন আছে। এই 4টি সংসদীয় আসনের মোট 27 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়েছি কুড়িগ্রামের 26 কুড়িগ্রাম 2 সংসদীয় আসনের। এখানে মোট প্রার্থী রয়েছেন 8 জন। এর মধ্যে 8 জনের মধ্যে যে প্রতিটি প্রার্থী তাদের পছন্দের ভোটারদের কাছে যাচ্ছেন এবং ভোট প্রার্থনা করছেন এবং বিশেষ করে বেলা 2টার পরে প্রার্থীরা তাদের যে পক্ষে মিছিল সহ বিভিন্ন গণসংযোগ উঠান বৈঠক চলতেছে প্রতিনিয়ত। এবং আপনাকে আরেকটি বিষয় জানিয়ে রাখছি যে কুড়িগ্রামের প্রতিটি শহর থেকে মাঠ ঘাটে যে ব্যানার ফেস্টুনে ছুঁয়ে গেছে তাদের পছন্দের প্রার্থীদের ব্যানার ফেস্টুন। এবং কুড়িগ্রাম যে সংসদীয় আসন 2 আছে এবং সংসদীয় আসনের 2 আলাদা সোহেল হোসেন কায়কোবাদ ধানের শীষের প্রতীকের প্রার্থী, তিনি প্রতিদিন গণসংযোগ চালাচ্ছেন এবং সেই সাথে 11 জনের যিনি জোটের প্রার্থী শাপলা কলিকে আতিক মুজাহিদ, তিনিও প্রতিদিন গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। এবং সেক্ষেত্রে আপনাকে আরেকটি বিষয় জানিয়ে রাখছি যে এখানে জাতীয় পার্টির প্রার্থী আলাদা পনির উদ্দিন তিনিও প্রতিদিন গণসংযোগ আমাদের চোখে পড়ার মতো রয়েছে। রাকিব, আপনাকে আরেকটি বিষয় জানিয়ে রাখছি যে 25 কুড়িগ্রাম 1 আসনে মোট 6 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করলে এর মধ্যে ধানের শীষের প্রতীকের প্রার্থী আলহাজ সাইফুর রহমান রানা এবং 11 দলীয় জোটের প্রার্থী যিনি রয়েছেন অধ্যাপক আনারুল ইসলাম এবং আরেকটি বিষয় যে জাতীয় পার্টির প্রার্থী মোস্তাক, তিনি তাদের প্রার্থী প্রচারণা চালিয়েছেন এবং কুড়িগ্রাম সংসদীয় আসনে তিনি যিনি রয়েছেন বিএনপির পক্ষে তাজমুল ইসলাম এবং 11 দলীয় জোটের প্রার্থী ব্যারিস্টার মাহবুব আলম সানি এবং কুড়িগ্রাম সংসদীয় আসন যে 4 এটাতে বিএনপির প্রার্থী সহ এবং 11 দলীয় যিনি জোটের প্রার্থী রয়েছেন মোস্তাক, তাদের প্রতিদিনই গণসংযোগ চালিয়েছে। তার আগে আপনাকে আরেকটি বিষয় জানিয়ে রাখছি, এবছর ভোটে তাদের যে ভোটারদের উৎসবমুখর একটা পরিবেশের আমেজ লক্ষ্য করা যাচ্ছে, কারণ বিগত 17 বছর তারা ভোট দিতে পারেনি এমনটি জানিয়েছেন। এবং তরুণ ভোটারদের সাথে আমার কথা আছে, তারা আমাকে যেমনটি জানিয়েছেন এবছর নির্বাচনে একই সাথে 2টি ভোট প্রদান করতে পারেন বলে তাদের মুখে অত্যন্ত উৎসব এবং আনন্দের ছোঁয়া লক্ষ্য করা যাচ্ছে। রাকিব, ছিল কুড়িগ্রাম থেকে নির্বাচনী প্রচারণার সর্বশেষ খবর।
মিজান, আপনাকে ধন্যবাদ। সহকর্মী মিজান যেমনটি জানাচ্ছিলেন, কুড়িগ্রামে খুব জোরে সোরেই চলছে নির্বাচনী প্রচার প্রচারণা। প্রার্থীরা এবং যারা ভোটে অংশগ্রহণ করবেন ভোটাররা সেখানে বেশ উৎসাহ উদ্দীপনার সাথেই ভোটের কার্যক্রমে অংশগ্রহণ করছেন। এবারে শেরপুর ৩ আসনের ঝিনাইগাতিতে উপজেলা প্রশাসন আয়োজিত ইশতেহার পাঠ অনুষ্ঠানে চেয়ার বসাকে কেন্দ্র করে বিএনপি জামায়াত সংঘর্ষে নিহত শ্রীবরদী উপজেলা জামায়াতের সেক্রেটারি রেজাউল করিমের কবর জিয়ারত করতে যাচ্ছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। কবর জিয়ারত শেষে শেরপুর সদরে শহীদ দারোগা আলী পৌর পার্কে নির্বাচনী জনসভায় বক্তব্য দেবেন তিনি। দর্শক, এ বিষয়ে আরো তথ্য নিয়ে শেরপুর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মনিরুল ইসলাম মনির। মনির, জামায়াত আমির নিহত রেজাউল করিমের কবর জিয়ারত করতে পৌঁছেছেন কিনা, জনসভাস্থলের সর্বশেষ কি তথ্য আছে আপনার কাছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখছেন সেটিও জানাবেন।
পার্কে আপনারা জানেন
মনি সম্ভবত আমার কথা শুনতে পাচ্ছেন না, আমরা বোধহয় সংযোগটি হারিয়ে ফেলেছি। নিশ্চয়ই সংযোগ স্থাপিত হলে পরবর্তী সংবাদে আপনাদের জানানোর চেষ্টা করব জামায়াত আমিরের কবর জিয়ারতের এই বিষয়টি। চলে যাচ্ছি পরের সংবাদে। দেশের বাইরের খবর। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান চরম উত্তেজনার মধ্যেও কূটনৈতিক আলোচনার রূপরেখা তৈরিতে অগ্রগতি হচ্ছে বলে জানিয়েছেন ইরানের এক উচ্চ পদস্থ কর্মকর্তা। শনিবার তেহরানে কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানির সাথে বৈঠকে কথা জানান ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের প্রধান লারিজানি। কাতারের মধ্যস্থতা আয়োজিত বৈঠকে লারিজানি জানান, পারস্পরিক অবিশ্বাস ও রাজনৈতিক চাপ থাকা সত্ত্বেও সংলাপের পথ পুরোপুরি বন্ধ হয়ে যায়নি। পরোক্ষ যোগাযোগের মাধ্যমে আলোচনার জন্য একটি কাঠামো তৈরির কাজ এগিয়ে চলছে। এদিকে ইরান পরোক্ষভাবে যুক্তরাষ্ট্রের সাথে যোগাযোগ করছে বলেও জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ বিষয়ে আশাবাদী তিনি। পাশাপাশি একটি বড় নৌবহর ইরানের দিকে যাচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। এবারে জি স্পোর্টস।